আলাইকুম। আমি একটা মালয়েশিয়ান প্রবাসী, মালয়েশিয়াতে থাকি, মালেকা। আমার সাথে একটা মেয়ে ফেসবুকের মাধ্যমে প্রেম ভালোবাসা করছে। তার স্বামী সন্তান সব আছে, আমার বউ স্ত্রী সব আছে। আমরা দুজন দুজনকে জানতাম, চিনতাম, বুঝতাম। ও আমাকে ভালোবাসতো। ও আমার বিয়ার প্রতিশ্রুতি দেখায়া, বিয়ের কথা কইয়া আমার দেশ নিচে 3 বছর তার সাথে আমার রিলেশন সম্পর্ক। তার দুধের বাচ্চা নিয়ে ইন্ডিয়াতে বাংলাদেশে আই বসে। তার একটা প্রতিবন্ধী বাচ্চা নাম হচ্ছে শুভজিৎ, আরেকটা মাইয়া নাম হচ্ছে দিয়া। এই বাচ্চারা হয়েছে পরের আমি তারা কামাই করে খাওয়াইছি। আরেকটা মেয়ে নাম সুপ্রিয়া, 14 বছর। 3টা বছর কামাই করে খাওয়াইছি। সে বলছে যে আমাকে ভালোবাসে, বিয়ে করে। আমি সম্পূর্ণ প্রমাণ আছে আমার মোবাইলের মাধ্যমে, আমি স্ক্রিন রেকর্ড করেও রাখছি। টাকা পয়সা দিছি, অনেক টাকা পয়সা দিছি, কিছু প্রমাণ আছে স্ক্রিন রেকর্ড, এমনকি কিছু প্রমাণ আছে তার মুখের বয়স। আমি বিদেশের গেছি, আমার কাছে বিয়ে করবো এটা কথা কইয়া নিয়ে আমার লগে দেয়া করছে। আমি খানো না তো এটা কইছি ভাই, আমি মিশা কথা যদি কই আমার পেটের ভিতরে দেখ আমার এই খাওনটা যায় না। আমি তারে কইছি আমি আইছি শুধু তোমার লাগিয়ে, আমি তোমার বিয়ে করবো। এই কই যদি বিয়ের কথা কও তা আমি কিন্তু তোমার লাড়তে যাবো। আমি আইছি তোমার সময় দিতাম, আমি সময় দিয়ে চলে যাবো। আমি কই এটা কি কো তুমি? আমি তোমার 3টা বছর লাগে কাম করে খাওয়াইছি, অনেক যদি তুমি এই কথা কও আমি কেমনে মানবো? আমার একটা স্বপ্ন ছিল আমি তোমার বিয়ে করবো, আর তুমিও কইছো আমার ভালোবাসা এই করবা সেই করবা, আমার লাগে সব করতে রাজি আছো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে আমার বিয়ের প্রতিশ্রুতি দেখাইছে, বিয়ের কথা কইছে, আমার এলাকাতে আইছে, আমার ভাই বোনের সব তৈরি দেখছে। এই অবৈধভাবে আমার লগে থাকছে দেখে আমার বোন একটা বাড়ি দিয়েছে, বাড়ি গিয়ে সে আমার লাড়তে গেছে গা, গিয়ে আমার কোনো যোগাযোগ করে না। তার নাম হচ্ছে লাকি রানী ভূমি, তার বোনের নাম রচনা, ভাইয়ের নাম হৃদয়, মার নাম চম্পারানী, আর বাবার নামটা আমি জানি না। আমার নাম আনোয়ার হোসেন, আমার বাড়ি মাধবদী বাবুরহাট, নরসিংদী থানা। আমি মালয়েশিয়ান প্রবাসী, মালয়েশিয়াতে কাজ করি। তার 3 বছর কামাই করে খাওয়াইছি। এমন সে কী কী মেসেজ করছে মেসেঞ্জারের মাধ্যমে, মেসেঞ্জারে ডিলিট করতে পারে নাই, কিন্তু হোয়াটসঅ্যাপেতে ডিলিট করেছে, হোয়াটসঅ্যাপে সাপোর্ট করতেছে না। সে কইছে আনোয়ার আমি তোমার বিয়ে করবো, তুমি আসো, আমি বাংলাদেশ আইছি, আমার 3টা মাইয়া লইয়া ফুলাবান লইয়া আমি বাংলাদেশ আইছি, তোমার ছাড়া আমার আর কেউই নাই। আমি ওর 3 বছর কামাই করে খাওয়াইছি, কোনোদিন তারে কামও দিই নাই, কষ্ট দেই নাই।
এই আমার লগে যা করছে আরও মানুষের লগে আর্তন করছে, কারণ তার হোয়াটসঅ্যাপ ইমো আইডি আমি হ্যাক করে চালাই। আমি যখন দেশে গেছি তার ইমো আইডি আমি হ্যাক করছি, হ্যাক করে মানুষের লগে কী করছে না করছে, মানুষের কারে কি ভিডিও দিছে, কারে কি ছবি দিছে, এসব আমি জানো না। যাগো লগে এই সম্পর্ক করছে তাদের সবাই মোবাইলের মাধ্যমে আমি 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 কথা কইছি বা হ্যাঁ করে কইছি, ভাই আপনার লোক যা করে আমার লোক তাই করে, আমার লোক তাই করে, ওর লোক এরকম সেম, মানে সবার সাথে এরকম ভালোবাসা কইরা টাকা পয়সা খায়। আমি কইছি তুমি সব কিছু করছো আমি জানি, জানার পরেও আমি তোমাকে আমি গ্রহণ করবো, কারণ আমি অনেক ভালোবাসি মন থেকে। আমি তোমার ব্যবহার করি নাই, ব্যবহার করো না, তোমার দেহ লোক না, তোমার চাহিদা মেটানোর জন্য না, আমি মন থেকে তোমার অনেক ভালোবাসি। আমি যদি একটা মিথ্যা কথা কইয়ে দেই, হে আমার কোক, এ আমার এমন ভাবে ব্যবহার করছে, এই খারাপ কাজ করতে মানুষের লগে, এই গ্রামের ভিতরে সবাই জানে, তার গ্রামের ভিতরে বিচার করবো দেখাতে ফলাইয়া আয় বলছে আমার লারা আশ্রয় নিয়ে আমার লগে না আষ্ট দিন না তাইকা আমার লগে আমার টিকা পয়সা লইয়া আমি বিদেশেতে তার লাগে অনেক কিছু নিয়েছি, তার সব লইয়া গেছে গা। এক মশা তো বাইরের লগে তাই মানুষ দেখলে কয় ভাই, মানুষ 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 যদি দিঘায় এটা কি কয় ভাই, না দিগেলে লাগে হাই, মানুষ দিগেলে লাগে এটা আমার ভাই লাগে। ওই হালার বুদ্ধে কি মেসেজ করতে এই মুহূর্তে আমি সব জানি, আমি স্ক্রিন রেকর্ড করে রাখছি। ওই মাইয়া না আমার জীবনটা লাইফটা নষ্ট করে দিয়েছে, আমার একেবারে ধ্বংস করে দিয়েছে, আমার লাখ লাখ টাকা নষ্ট করছে, লাখ লাখ টাকা খাইছে। আমার বিদেশে নিজে আমি তার লাগে অনেক কিছু কিনছি, মোবাইল, স্বর্ণ, ব্লুটুথ, পাওয়ার ব্যাংক, কম্বল, ব্লান্ডার, অনেক এমএ সব কিছু নিয়েছি। আমি আমার বাপ মানে কিনু দেই নাই, ওরা দিয়েছি। আমার বাপ মা আমার মুখ দিকে তাকাই নইছে, এগুলো গাল লাগে আনছ। আমি কইছি এগুলো আমি আনছি, আমার কুমিল্লা আমার বন্ধু আছে, হ্যাঁ গো মাল, হ্যাঁ গো মাল, গো বাইক লইলাম। এই মিশা কথা কই আমার বাপ মার লগে আমার বাপ না, এর আমি সবগুলো জিনিস দিয়েছি। তার মধ্যে আমি এর মন পাইলাম না, আমার লগে ব্ল্যাকমেল করে আমার জীবনটা নষ্ট করে আমার কাছ থেকে লাখ লাখ টাকা খাইয়া সে এখন গেছে গা। তার জামাই তা ইন্ডিয়া যায়, তা বাংলাদেশ, বাংলাদেশে তাই মানুষের লাগে এসব কাজ করে। আমি আপনাদের কাছে আমি এটার একটা সুস্থ বিচার চাই। আমি।